আপনার কি মনে হয় এই গ্রামীণ হাটটি কোথায় হতে পারে এবং এত সুন্দর সুন্দর কাশবনটা কোথায় হতে পারে? গেস করুন তো। আপনাদের কষ্ট করে গেস করার দরকার নেই, এটা হচ্ছে আমাদের ঢাকার খুবই কাছে 300 ফিটে। আজকে আপনাদের 300 ফিটের কাশবন এবং হরদিহাট ঘুরে দেখাবো। হাবিব ভাই আমাকে ফোন দিয়ে বলল সে আজকে আমাকে নতুন দুইটি জায়গা এক্সপ্লোর করাবে, কাশবন এবং গ্রামীণ হাট, তাও আবার ঢাকার ভিতরে। এই কথাটা শুনে তো আমি মোটামুটি অবাক হয়ে গিয়েছিলাম। এই কথা শোনার সাথে সাথে আমি বাইক নিয়ে বের হয়ে গেছিলাম, আমি, এলিন, হাবিব ভাই আর হাবিব ভাইয়ের ওয়াইফ। 300 ফিটে বেশ কিছুক্ষণ রাইড করার পরে আমরা নীলা মার্কেটের অপোজিট দিয়ে একটু ভিতরে ঢুকে গেলাম। আমরা যখন মোটামুটি একটু ভিতরে ঢুকে যাই, একটু পরেই আমরা কাশবনের দেখা পাই। কাশবন দেখার পরেই আমার মনের ভিতরে একটু ভালো লাগা শুরু হয়ে গিয়েছিল।
ঢাকার পাশে এরকম সুন্দর জায়গা আসলে পাওয়া যায় না। এটা কিন্তু 300 ফিটের খুবই কাছে, আপনারা কিন্তু চাইলে যে কোনো সময় আসতে পারেন, কারণ এটা ঢাকার খুবই কাছে হওয়াতে কিন্তু খুব তাড়াতাড়ি এই লোকেশনটা আসা যায়। এই লোকেশনটা তো খুবই খুবই সুন্দর লেগেছে আমার কাছে।
জায়গাটা আমার কাছে এক দেখাতে খুব পছন্দ হয়ে গেছে। এখানে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি, ছবি তোলার পরে আমরা রওনা দিই হরদিহাটের উদ্দেশ্যে। তারপর আমরা 5 মিনিটের মতো রাইড করে চলে আসি হরদিহাট। এই হাটে আসার পর আপনার কিছুক্ষণের জন্য মনে হবে আপনি কোনো 19 দশকের হাটে চলে আসছেন। এই হাটে যারা পণ্য বিক্রি করে সবাই সবার বাসার পণ্যগুলো এখানে নিয়ে আসে। কেউ নিয়ে আসে ডিম, কলা, লেবু, আমলকি, জলপাই, দেশি গরুর দুধ, সাথে বড় বড় তাল এবং জাম্বুরও ছিল। তারপর দেখলাম এক কাকা মাথায় করে চারটা দেশি মোরগ নিয়ে আসছে। অনেক দামাদামি করার পর মোরগগুলো নিতে পারিনি, এই জন্য খুবই কষ্ট লেগেছে। তারপর এই হাটের দই মিষ্টির স্বাদও নিয়ে নিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এরকম একটি বাজারে আছি যেটা ঢাকার খুবই কাছে, কিন্তু এটা ফুললি একটা গ্রামীণ বাজার। এই বাজারে যে কিছু সেল করা হয় সবগুলো হচ্ছে অথেন্টিক, একদম নিজের বাসার জিনিস। চলেন আজকে দেখি আমরা এই বাজার থেকে কি কি কিনতে পারি। এখানে কি সবগুলো 4 পিস করে? এগুলো কি বলে, ব্যাট না? কত? চারটা কত? চারটা 10 টাকা। তাহলে একটা পড়তেছে 2.5 টাকা করে। একটা নেই।
যেগুলো পরিপক্ক ওইগুলো নেন।
এটা সব পেয়ে পাঁচটা থুয়ে দিবা, বুঝছো?
পরে ফুটবে।
মানে একদিন রাখতে হবে নাকি?
হ্যাঁ, একদিন রেখে দিও। দুইটা
আর শাপলা কত কাকা?
শাপলা 30 টাকা।
মজা আগে ছোটবেলা মানে ইয়েতে খাইতাম। তো সেই স্বাদ, এত স্বাদ।
আমরা কিন্তু এই বাজারের নাম অনেকেই শুনেছি, এই প্রথম আমরা আসলাম। হাবিব ভাই কোন একটা সোর্সের মাধ্যমে এই বাজারের নাম শুনেছে, এর আগে হাবিব ভাই আসছিল না।
নদীটা।
এই বাজারের পাশে কিন্তু একটা নদী আছে, একটু পরে দেখাবো, দেখাও। এ কিন্তু ছোটবেলায় অনেক খেয়েছি আমরা নদী থেকে।
আমি বড় বড় খাইছি।
মজা।
আমি বড় তারপরে চেহারা দাদা ধরি।
আসলে সত্যি অনেক মজা। 30 টাকা আলি একটা খাই দিয়ে নাকি? একটা খাই।
এটা হচ্ছে গ্রামের ভাষায় আইটটা, বিসি কলা বা আইটটা কলা বলে যেটা, অনেক মিষ্টি হয়।
হাটের পাশে একটা নদী ছিল, যে নদীতে চাইলে আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন। এখানে বড় ছোট অনেকগুলো নৌকা ছিল, যেগুলোর মধ্যে আপনারা ভাড়া করে ঘুরতে পারবেন। হাট থেকে বড় একটা পেঁপে নিয়েছিলাম, সেই পেঁপেটা আমরা নদীর ধারে দাঁড়িয়ে খেয়ে ফেললাম। তারপর আমরা নদীর পাশে বসে চা খেলাম আর সুন্দর একটা সময় কাটালাম। আজকের ব্লগ যদি আপনার একটু ভালো লেগে থাকে With Samir পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।